olkopi যদি এইরকম ইউনিক রেসিপি বানানো যায় তাহলে যে দেখবে তার জিভে জল চলে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এখন শীতকালে বাজারে কিন্তু প্রচুর শীতের সবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে অন্যতম হলো olkopi। আর olkopi তো আমরা বিভিন্ন ধরনের মাছ দিয়ে রান্না করে খেয়েছি, কিন্তু নিরামিষভাবে একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের olkopi আজকে আমি রান্না করব, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ সুস্বাদু। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। olkopi niramish পদ বানানোর জন্য প্রথমে দেখো একটা বড় সাইজের olkopi নিয়েছি। এটা আমি বঁটি দিয়ে খোসাটা ছাড়িয়ে নেবো, তারপরে গ্রেটারে গ্রেট করে নেব। ওলকপির এই niramish পদটা রান্না করতে গেলে olkopi কিন্তু বেশি লাগবে না, মাত্র একটাতেই যথেষ্ট। ওলকপিটা বড় আছে কিন্তু একদম কচি, মুখটা একটু বেশি করে বাদ দিয়ে দিচ্ছি। এবার কপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। যারা olkopi খেতে একদমই পছন্দ করো না তারা আমার মতো করে একবার রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ওলকপিটা আমি গ্রেট করে নিয়েছি আর বেশ দেখো অনেকটাই হয়েছে। আর এই ওলকপির মধ্যে কিন্তু জল থাকে প্রচুর পরিমাণে, আর জলটা নিংড়ে নেওয়ার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই নুন দিয়ে যদি ভালো করে চটকে জলটা বের করানো হয় তাহলে কিন্তু পুরো olkopi থেকে জলটা বেরিয়ে যাবে, মানে ওলকপিটা একদম নরম হয়ে যাবে। ভালো করে এই দেখো চটকে নিলাম, এতে করে দেখো কতটা জল বেরোয়। এই দেখো, এই দেখো, তোমাদের হাতে যদি সময় থাকে একটুখানি নুন মাখিয়েও রেখে দিতে পারো, তাহলে দেখবে প্রচুর জল বেরোবে। তো আমি যতটা সম্ভব সঙ্গে সঙ্গে বের করে নেওয়ার চেষ্টা করছি। এই দেখো একদম জলটা নিংড়ে নিলাম। শুধু olkopi নয়, যে কোনো সবজি কিন্তু যদি খেতে না ভালো লাগে, আমি যেভাবে রান্না করব ঠিক এইভাবে রান্না করে দেখো, অবশ্যই ভালো হবে। সম্পূর্ণ olkopi থেকে জলটা নিংড়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। আর এই niramish পদের জন্য লাগবে মুগ ডাল। আর মুগ ডাল আমি প্রায় 100 গ্রাম মতো আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝারিয়ে নিয়েছি। আর এটাকে আমি এখন পেস্ট করে নেবো। আর এই মুগ ডালের সাথে আমি একটু চাল পেস্ট করে নেবো। আর এই চালটা আমরা যে ভাত খাই নর্মালি সেই চাল নিয়ে নিয়েছি এক মুঠো, এটাকেও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মিক্সি জার নিলাম, এর মধ্যে দিয়ে দেবো ডাল, তোমরা একটা ওলকপিতে 1 কাপ ডাল নেবে, তাতেই হবে। দিয়ে দিচ্ছি চাল। চালটা তোমরা এক মুঠো বা হাফ মুঠোও নিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কুচি আদা। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই তিনটে ভালো করে পেস্ট করে নেব। আমি ডালটা তো পেস্ট করব, তার সাথে সাথে গ্রেভিটা বানানোর জন্য একটা মশলা পেস্ট করে নেব। মশলা পেস্ট করার জন্য আমি আরও একটা মিক্সি জার নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, কিছুটা আদা কুচি, একটা কাঁচা লঙ্কা, 1 চামচ চারমগজ। তোমাদের হাতের কাছে যদি চারমগজ না থাকে তাহলে তোমরা গোবিন্দভোগ চালও কিন্তু এর সাথে পেস্ট করে দিতে পারো 1 চামচ মতো দিয়ে। 1 চামচ টক দই। এই সমস্ত কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। এদিকে মশলাটাও পেস্ট হয়ে গেছে, আর এদিকে ডালটাও পেস্ট হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে কিছু উপকরণ মেশাবো। তার মধ্যে মেন যে উপকরণ olkopi, সেটা দিয়ে দিচ্ছি। 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর ওলকপিতে যেহেতু নুন দিয়েছিলাম সেই জন্য কিন্তু নুনের পরিমাণটা একটু কম রাখলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, একটু গরম মশলা দিয়ে দেবে, হয়ে যাবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। সব কিছু এবার হাতের সাহায্যে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভাজবো। তবে এখানে দেখো একটু হাত দিয়ে চ্যাপটা মতো শেপ দিয়ে ভাজছি। তোমাদের যেটা পছন্দ ঠিক তেমনভাবে ভেজে নেবে। তোমরা এগুলো চাইলে আবার টোপা তেলেও ভাজতে পারো। আমি একদম অল্প তেলেই ভাজবো। এই ভাজাগুলোর সময় যদি কুট্টুস থাকতো তাহলে কিন্তু কড়া থেকে নামাতেই দিত না, ও খাওয়া শুরু করে দিত। প্রথম যেগুলো দিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। এগুলো এবার তুলে নিয়ে বাকি যে ব্যাটারটা আছে সেটাও একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি, আর দারুণ দেখতে লাগছে কিন্তু। আর এগুলো শুধু শুধুও খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে কুট্টুসা চলে আসছে, ও তো নেবেই এখান থেকে একটা। কে কে এটা? কি হয়েছে বাবা, তোমার কি খিদে পাচ্ছে?
দেবেন কাকা রাতাই তারা
লাটাই? তুমি আবার কি ঘুড়ি ওড়াতে জানো? ওদিকে চোখ কেন, ওটা কি?
কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, একটা শুকনো লঙ্কা। যেহেতু আমি niramish তরকারি বানাচ্ছি সেই জন্য সামান্য একটুখানি হিং দিয়ে দিচ্ছি, এক চিমটি মতো, আর এক চিমটি সাদা জিরে। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো কষে নেব। মশলা পেস্টটা দিয়ে ভালো করে কষে নিয়েছি 2 মিনিট মতো। এবার বাকি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এগুলো সবই আমি প্রায় 1 চামচ মতো নিয়েছি, আর এখানে গরম মশলাটা হাফ চামচ নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। কাছেই গাছ কাটা হচ্ছে, সেই জন্য কিন্তু আওয়াজটা আমার শোনা যাবে কিনা আমি জানি না, কারণ মেশিনের আওয়াজটা খুব জোরে শোনা যাচ্ছে। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি, আর দেখো কত সুন্দর কালার এসছে, আর মশলা থেকে ভালোভাবে কিন্তু তেলটাও ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। তোমাদের হাতের কাছে যদি থাকে তবেই দেবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। মটরশুঁটিটা দিয়ে 1 মিনিট মতো একটু কষে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি গ্রেভিটা। এবার আমি এই ভাজাগুলো দিয়ে দেবো। আমি সবগুলো ভাজা এই গ্রেভির মধ্যে দেবো না, কারণ এমনি এমনি এই ভাজাগুলো কিন্তু খেতে দারুণ লাগছে, তাই অল্প করে দেবো আর অল্প রাখবো আমি ভাজা খাওয়ার জন্য। গ্রেভিটা দেখো একদম ঘন হয়ে গেছে, আর কত সুন্দর একটা কালার এসছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে যেটুকু ঝোল ঝোল মনে হচ্ছে এটা কিন্তু একটুখানি নামিয়ে রাখলেই একদম ঘন হয়ে যাবে। তো এবার সব শেষে আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব, যেহেতু এটা niramish তরকারি সেই জন্য ঘিটা দেওয়া। এই যে প্রায় হাফ চামচ মতো ঘি দিচ্ছি। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে সাজিয়ে নিয়েছি একটা পাত্রে, আর কত সুন্দর দেখতে লাগছে। আরও যাতে বেশি সুন্দর লাগে সেই জন্য আরেকটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
বাবা কি খাচ্ছ বুঝতে পারছো?
আমি সে বোর্ড দেখে নিয়েছি। ও olkopi niramish রান্না হয়েছে।
ও হ্যাঁ, তো বোর্ডে না লিখলে ভালো হতো।
হ্যাঁ, olkopi niramish।
ভাবি মাঝে মাঝে এই বোর্ডে লেখা বন্ধ করবো, কারণ বাবার মা এসে ঝপ করে দেখে নেয় ওই বোর্ডটা, আর তখন আর সারপ্রাইজ থাকে না যে কি রান্না করেছে, বুঝতেই পারবে না যে এমন খেয়ে বলবে যে কি রান্না হয়েছে, সেটা আর হয় না।
সারপ্রাইজ
olkopi niramish অসাধারণ।
সারপ্রাইজ কেন? সারপ্রাইজ তো ক্যামেরা দিয়ে
কুটুস একটু খেয়ে দেখো। আর
আমি খাই না।
শুধু শুধু ভাত দিচ্ছি আর ভাজা।
এরকম niramish খেলে আমিষ লাগবে না, খুব টেস্ট হয়েছে বড়াটা।
আটা কোথায়?
এই তোমার জন্য তো রেখেছি, আর এর মধ্যে একটুখানি দিয়েছি তোমাকে দেবো বলে। বসো বসো।
এই তো olkopi দেখা যাচ্ছে।
তারপর খেতে দাও, আর ছাড় দিও না।
হ্যাঁ ও আর ঝাল দেবো না।
এই যে niramish রান্না করেছো, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
দেখতেও ভালো। আর এটা কিন্তু শুধু ভাত দিয়ে নয়, লুচি বা পরোটার সাথেও কিন্তু দারুণ লাগবে। আর শীতের সময় তো olkopi প্রত্যেকের বাড়িতে এখন, তো সেই olkopi দিয়ে কত সহজে দেখতে পেলে যে বানিয়ে নেওয়া যায়। তবে আমি এখানে মুগ ডাল ব্যবহার করেছি, তোমাদের হাতের কাছে যদি মুগ ডাল না থাকে, যে কোনো ডাল যদি থাকে সেই দিয়েও তোমরা বানাতে পারো। আমাদের কুট্টু শুধু ভাজা খাচ্ছে, এরকম গ্রেভিযুক্ত তরকারি হলে আবার মনে হয় ঝাল দেওয়া।
কত না দেবো?
10 দিয়েছি।
তো বাবা তো এখানে খেয়ে বললো, আর বাকি যেটা আছে সেটা সবাই মিলে বাড়িতে বসে খাবো। তো আজকের এই olkopi niramis পদটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
না।
তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। কুট্টু টাটা করে দাও।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
চলো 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 চলো।